স্বাধীনতা দিবস বদলের দাবি তোলায় RSS মোহন ভাগবতের তীব্র নিন্দা করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে দিলেন সংবিধান পাঠ। বৃহস্পতিবার নবান্নের সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র নিন্দার সুরে জানালেন, বাবা সাহেব আম্বেদকর সংবিধান প্রণয়ন করেছেন, তাকে আমরা সবাই শ্রদ্ধা করি, আর তাকে এমন অপমান! আমি কথা শুনে অবাক, হতাশ। এটা দেশ বিরোধী মন্তব্য। স্বাধীনতায় বিশ্বাসী আমরা, সার্বভৌমত্ব, একতায় বিশ্বাসী। বিতর্কের সূত্রপাত গত সোমবার ইন্দোরে এক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন RSS প্রধান মোহন ভাগবত। সেখানে বক্তব্য রাখতে উঠে অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিনকে প্রকৃত স্বাধীনতা বলে উল্লেখ করেন তিনি। তার কথায়, আগে এই দিনটিকে বলা হতো বৈকুণ্ঠ দ্বাদশী, তবে এখন থেকে বিশেষ এই দিনকে, কারণ কয়েকশো বছর ধরে শত্রুর আক্রমণ সহ্য করা ভারত আসল স্বাধীনতা ওই দিন পেয়েছে। এতদিন স্বাধীনতা ছিল, কিন্তু তা প্রতিষ্ঠিত ছিল না। এই মন্তব্যের বিরোধিতায় সরব কংগ্রেস থেকে বিভিন্ন বিরোধী দলগুলি। এ নিয়ে বৃহস্পতিবার নবান্ন থেকে সাংবাদিক বৈঠকে এর তীব্র নিন্দা করে ভাগবতকে সংবিধানের পাঠ পড়ালেন মমতা। বললেন, আমি মনে করি আমাদের দেশ 1947 সালের 15ই অগস্ট স্বাধীন হয়। এই যে মন্তব্য করেছেন উনি, হয় জেনে করেছেন অথবা না জেনে, আমি জানি না, কিন্তু আমি মনে করি এটা দেশ বিরোধী মন্তব্য। আপনারা কি মনে করেন, যে কোনো দল বা সংগঠন চাইলেই কি দেশের স্বাধীনতার ইতিহাস যখন ইচ্ছে পাল্টে দিতে পারে? এটা হয় না। আমাদের স্বাধীনতা আমাদের গর্ব, আমাদের সাধারণতন্ত্র আমাদের গর্ব, গণতন্ত্র আমাদের গর্ব। এই প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় গান্ধীজি, নেতাজি, আবুল কালাম আজাদ, বাবা সাহেব আম্বেদকর, ভগৎ সিং থেকে রবীন্দ্রনাথ, নজরুল, বিদ্যাসাগর, রামমোহন রায়, চিত্তরঞ্জন দাস, মাতঙ্গিনী হাজরা, বিনয় বাদল দীনেশ, বাঘাযতীন, বাসন্তী দেবী সকলের নাম উল্লেখ করেন। বলেন, সাধারণ মানুষও আন্দোলনে ছিলেন, কত শত মানুষ দেশের জন্য প্রাণ দিয়েছেন, আমরা ভুলিনি। স্বাধীনতা দিবস বদলের দাবি তোলায় RSS মোহন ভাগবতের তীব্র নিন্দা করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে দিলেন সংবিধান পাঠ। বৃহস্পতিবার নবান্নের সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র নিন্দার সুরে জানালেন, বাবা সাহেব আম্বেদকর সংবিধান প্রণয়ন করেছেন, তাকে আমরা সবাই শ্রদ্ধা করি, আর তাকে এমন অপমান! আমি কথা শুনে অবাক, হতাশ। এটা দেশ বিরোধী মন্তব্য। স্বাধীনতায় বিশ্বাসী আমরা, সার্বভৌমত্ব, একতায় বিশ্বাসী। বিতর্কের সূত্রপাত গত সোমবার ইন্দোরে এক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন RSS প্রধান মোহন ভাগবত। সেখানে বক্তব্য রাখতে উঠে অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিনকে প্রকৃত স্বাধীনতা বলে উল্লেখ করেন তিনি। তার কথায়, আগে এই দিনটিকে বলা হতো বৈকুণ্ঠ দ্বাদশী, তবে এখন থেকে বিশেষ এই দিনকে, কারণ কয়েকশো বছর ধরে শত্রুর আক্রমণ সহ্য করা ভারত আসল স্বাধীনতা ওই দিন পেয়েছে। এতদিন স্বাধীনতা ছিল, কিন্তু তা প্রতিষ্ঠিত ছিল না। এই মন্তব্যের বিরোধিতায় সরব কংগ্রেস থেকে বিভিন্ন বিরোধী দলগুলি। এ নিয়ে বৃহস্পতিবার নবান্ন থেকে সাংবাদিক বৈঠকে এর তীব্র নিন্দা করে ভাগবতকে সংবিধানের পাঠ পড়ালেন মমতা। বললেন, আমি মনে করি আমাদের দেশ 1947 সালের 15ই অগস্ট স্বাধীন হয়। এই যে মন্তব্য করেছেন উনি, হয় জেনে করেছেন অথবা না জেনে, আমি জানি না, কিন্তু আমি মনে করি এটা দেশ বিরোধী মন্তব্য। আপনারা কি মনে করেন, যে কোনো দল বা সংগঠন চাইলেই কি দেশের স্বাধীনতার ইতিহাস যখন ইচ্ছে পাল্টে দিতে পারে? এটা হয় না।
আমাদের স্বাধীনতা আমাদের গর্ব, আমাদের সাধারণতন্ত্র আমাদের গর্ব, গণতন্ত্র আমাদের গর্ব। এই প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় গান্ধীজি, নেতাজি, আবুল কালাম আজাদ, বাবা সাহেব আম্বেদকর, ভগৎ সিং থেকে রবীন্দ্রনাথ, নজরুল, বিদ্যাসাগর, রামমোহন রায়, চিত্তরঞ্জন দাস, মাতঙ্গিনী হাজরা, বিনয় বাদল দীনেশ, বাঘাযতীন, বাসন্তী দেবী সকলের নাম উল্লেখ করেন। বলেন, সাধারণ মানুষও আন্দোলনে ছিলেন, কত শত মানুষ দেশের জন্য প্রাণ দিয়েছেন, আমরা ভুলিনি।